দেখুন, এই যে জায়গাটা, আমরা যে জায়গাটিতে এসেছিলাম, এটা সাউপাড়া গ্রাম, হ্যাঁ, দেরিয়াচক ব্লক, সাউপাড়া গ্রাম। এই গ্রামটা তো পুরো জলমগ্ন হয়ে আছে। এমনিতেই একটু এটা নিচু জায়গা, ফলে অতিবৃষ্টিতে একটা জল প্রবণতা থাকে। তার সঙ্গে এই বাড়তি বন্যার জল, যে জলটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটা এসে পড়ছে। ফলে এখানে গোটা গ্রামটাই জলবন্দী হয়ে আছেন, খুব সমস্যা। মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশে আমি এবং দেবাংশু ভট্টাচার্য আমরা এই এলাকা পরিদর্শনে এসেছি এবং যা যা আমাদের সরকার এখানে বন্যা কবলিত এলাকায় এবং যেখানে ত্রাণ শিবির চলছে, সেই ত্রাণ শিবিরে যাবতীয় যা যা ব্যবস্থা রাজ্য সরকার করছেন, রাজ্য সরকার তার করণীয় করছেন। ত্রাণ সামগ্রী বিপুল পরিমাণ, যথেষ্ট পরিমাণ পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে, জেলা শাসক সেই মতোই ব্যবস্থা করছেন। পাশাপাশি আমাদের দল সাংগঠনিকভাবে তারাও যেখানে যা প্রয়োজন তারা সঙ্গে সঙ্গে পাশে দাঁড়াচ্ছে। কিছু সমস্যা আছে যাতে এটা স্থায়ী সমস্যার সমাধান করা যায়। তার কারণ বর্ষাকালে এমনিতেই এই জায়গাটা একটু মানে জলমগ্নতা প্রবণ জায়গা, তার সঙ্গে এই ডিভিসির বাড়তি জল, বন্যার জল যেভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাতে এই এলাকার মানুষ, চারপাশেও আমরা যেগুলো দেখলাম আর এই গ্রামটিতে দাঁড়িয়ে কথা বলছি, কিছু জায়গায় তো কোমর জলের উপর হয়ে আছে দেখলাম। দু একটি বাড়ির মধ্যে ঢুকে আমরা তাদের সঙ্গে কথা বললাম, তাদের যে বিষয়গুলো আমি নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী, জেলা শাসক এবং আমাদের সংশ্লিষ্ট জায়গাগুলিকে আমরা জানাবো যে এখানকার যা যা প্রয়োজন আছে। একটা হচ্ছে আশু প্রয়োজন যা যা, তবে রাজ্য সরকার যথেষ্ট ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করেছেন। সামনের একটি স্কুলে খাওয়া দাওয়া অন্যান্য সমস্ত ব্যবস্থা রয়েছে। এর পাশাপাশি স্থায়ী সমস্যার সমাধানে কেন্দ্র যেহেতু ঘাটাল মাস্টার প্ল্যান দীর্ঘদিন ধরে, এগুলো বড় কাজ। দেখুন, কেন্দ্রীয় সরকার তারা বন্যা বা প্রাকৃতিক বিপর্যয় নিয়ন্ত্রণের জন্য ফান্ড থেকে আসামকে টাকা দিচ্ছে, অন্য রাজ্যকে টাকা দিচ্ছে, পশ্চিমবঙ্গকে দিচ্ছে না। অথচ প্রত্যেক বছর ঝাড়খণ্ডের জলে দক্ষিণবঙ্গ ডোবে আর ভুটানের জলে উত্তরবঙ্গ ডোবে। এটাকে স্থায়ীভাবে ঠেকানোর জন্য যে পরিকাঠামো দরকার, যে মাস্টার প্ল্যান দরকার, তাতে হিউজ টাকা দরকার, কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে তারা আস্তে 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 উদ্যোগ নিয়ে এই কাজগুলো শুরু হবে। ফলে আশু পরিকাঠামোগত যে যে কাজ প্রয়োজন, আমরা ফিরে গিয়ে সেগুলো তাদেরকে জানাবো।
বাঁকুড়ার এক স্কুল, দুই স্কুল ছাত্রী, কলেজ ছাত্রী, তারা প্রতিবাদ করছিল আরজিকর কাণ্ডে এবং তাই জন্য
এটা এ বিষয়ে শ্যামল সাঁতরা যথাযথ উত্তর দিয়ে দিয়েছেন। তার কাছে কিছু নির্দিষ্ট অভিযোগ জমা পড়েছে, তার সঙ্গে আরজিকরের কোনো সম্পর্ক নেই। তিনি হয়তো সেই অভিযোগের ভিত্তিতে কোনো ব্যবস্থা নিয়েছেন। এখন সেই জন্য নজর ঘোরাতে, এখন তো আরজিকর বললেই শিরোনাম হয়ে যাবে, সাত খুন মাপ হয়ে যাবে, সেই কারণে আরজিকর বলা হচ্ছে। কিন্তু শ্যামল সাঁতরা এর বিস্তারিত কারণ জানি যে আপনারা যেসব অরাজনৈতিক মিছিল দেখালেন কালকে, অরাজনৈতিক মিছিল, ডিওয়াইএফআই নেতার মুখ দিয়ে ব্যানার, স্লোগানে হচ্ছে কুৎসিতভাবে মুখ্যমন্ত্রীকে আক্রমণ, আপনাদের ভাষায় এখন সেগুলো অরাজনৈতিক মিছিল। তা আপনারা এখানে অরাজনীতি খুঁজে বেড়ান। আমরা মমতাদির নেতৃত্বে বন্যা কবলিত এলাকায় মানুষের পাশে থাকবো, আর আপনারা সিপিএমের পতাকা লাগানো অরাজনৈতিক মিছিল খুঁজে বেড়ান।
ডিভিসি আজকে
বিচারের দাবিতে অনড় থেকেই কাজে ফিরলেন জুনিয়র ডাক্তাররা।
বিচারের দাবি তো আমরা সবাই অনড়, ন্যায় বিচার তো আমরা প্রথম দিন থেকে চাই। আমরা তিলোত্তমার ন্যায় বিচার চাই, অভয়ার ন্যায় বিচার চাই, ধর্ষণ এবং খুনে যারা জড়িত তাদের ফাঁসি চাই, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে অভিযোগ প্রমাণিত হলে তাদেরও কঠোরতম শাস্তি চাই। কিন্তু যেহেতু সাধারণ মানুষ, গরিব মানুষের ভরসা হচ্ছে সরকারি হাসপাতাল, তাই কর্মবিরতি থাকলে সাধারণ মানুষের চিকিৎসার অসুবিধা, সেই কারণে কর্মবিরতিটাই আমরা বারবার অনুরোধ করেছি তুলে নেওয়ার জন্য। এর বাইরে তো কোনো মতপার্থক্য নেই।
10,000 কিউসেক জল ছেড়ে।
আমরা তো ডিভিসির এই ব্যাপারটাকে আমরা আপত্তি করছি। এই যে জল ধারণ ক্ষমতা, সেটা তো সংস্কারের মাধ্যমে বাড়া উচিত, সেটা তো কেন্দ্রীয় সরকার করছে না। ডিভিসি আরও অনেকটা জল ধরে রাখতে পারে, তারপর ধাপে ধাপে ছাড়তে পারে। এককালীন এমনিতেই বর্ষা হয়েছিল, তার উপর যদি এককালীন এত জল ছাড়ে, তো সেইখানে এই বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে। এইটা নিয়েই তো প্রতিবাদ করছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
সন্দীপ ঘনিষ্ঠ চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাসকে সিবিআইয়ের তলব।
তদন্তের বিষয়, তদন্তে যাদের যাদের মনে হবে তাদের ডাকবে, তারা বা তাদের আইনজীবীরা বলতে পারবে। এ ব্যাপারে কোনো মন্তব্য করবো না, হয়ে গেছে।
স্বাস্থ্য ভবনের সামনে থেকে ধর্না উঠতেই মুছে ফেলা হলো প্রতিবাদের ভাষা। ফুটপাতে হালকা।
সেটা লোকাল স্থানীয় বিষয়, আমি বলতে পারবো না।